I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
3 December 2022 তারিখে নিগরানি শুরা করাচি থেকে সাউথ আফ্রিকার উদ্দেশ্যে যাত্রা করেন।
I will reach out to people.
এই মুহূর্তে আমি সাউথ আফ্রিকার শহর জোহানেসবার্গে পৌঁছেছি। যারা দরসে নিজামি সম্পূর্ণ করেছেন ওনাদের দাস্তারে ফজিলত হবে এবং একটি শিরোমণিও রয়েছে। ওনারা ইসলাম গ্রহণ করে ফেলেছেন।
قمرون قمرون قمر سيدنا النبي
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাবা রাজি রব রাজি, বাবা নারাজ রবও নারাজ।
وجميل وجميل سيدنا النبي.
Say La ilaha illallah. Tell him the meaning. Welcome to Islam. Congratulate.
আমরা দুজন ইসলামী ভাই 6 ডিসেম্বর রাত প্রায় 10:30টায় করাচি থেকে ইউকের উদ্দেশ্যে রওনা হই। যেহেতু করাচি থেকে ইউকে আমাদের সরাসরি ফ্লাইট ছিল না, তাই প্রথমে আমাদেরকে দুবাইয়ে থামতে হলো। নিগরানি শুরা মাওলানা হাজী মোহাম্মদ ইমরান আত্তারি সাহেব 3 দিন পূর্বে সাউথ আফ্রিকা গিয়েছিলেন, আর সেখানে 4 ডিসেম্বর জোহানেসবার্গে দস্তারে ফজিলতের আজিমুশান ইজতিমা হয়েছিল।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয়।
অতঃপর মাদানী মাশওয়ারা ইত্যাদি থেকে অবসর হয়ে নিগরানি শুরা সাউথ আফ্রিকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি।
এবং দুবাইয়ের সময় প্রায় 12টায় দুবাই এয়ারপোর্টে ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয়। 8 ঘন্টার ফ্লাইট শেষে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু যেহেতু ইউকের সফর ছিল তাই এয়ারপোর্টে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর রাত প্রায় 3টায় আমরা লন্ডনের উদ্দেশ্যে রওনা হই এবং 7ই ডিসেম্বর সকাল প্রায় 7টার দিকে লন্ডন বিমানবন্দরে অবতরণ করি।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি, ভালোবাসি।
ইমিগ্রেশনের কাজ শেষ করি। ওইদিকে লন্ডন এয়ারপোর্টে ইসলামী ভাইগণ অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন, তাদের সাথে সাক্ষাৎ হয়।
এ পরিবেশ নগুণ কে অনন্য করে দিল দেখো, জীবনকে সুন্নতের রঙে, সুন্নতের রঙে রাঙিয়ে দিল।
অতঃপর এয়ারপোর্টের কাছে একটি এলাকা স্লাওয়ে বিশ্রামের ব্যবস্থা করা হয়।
We supplicate for you, O Muballigh. We supplicate for you, O Muballigh, that you keep ascending steps of success.
আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আমরা এই মুহূর্তে লন্ডনে আছি এবং লন্ডনের কাছে একটি এলাকা স্লাউ বলা হয়, সেখানে আছি এবং এখানে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর জামিয়াতুল মদিনা রয়েছে, মাদানী মার্কাজ রয়েছে। এখন আমরা জামিয়াতুল মদিনা, আমাদের এখানে যে পার্ট টাইম রয়েছে নাইট জামিয়াতুল মদিনা যাকে বলা হয়, সেখানে যাচ্ছি যেন সেখানকার ছাত্রদের সাথে সাক্ষাৎ হয়, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুধু এটি আরজ করব, কারণ টেম্পারেচার 1 ডিগ্রি আর আমরা শীত অঞ্চলের মানুষ নই। আল্লাহ পাক সহজ করে দিক, দুনিয়া ও আখিরাতের কল্যাণ নসিব করুক। দাওয়াত ইসলামের দিনই কাজ করতে থাকুন ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
মোর চাওয়া পাওয়া মোর হোক তোমার তরে পূরণ, সে দোয়াই করিয়া আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
স্লাওয়ে নাইটের অর্থাৎ রাতের একটি খণ্ডকালীন জামিয়াতুল মদিনা রয়েছে। সকালে বিশ্রাম নিয়ে এখন প্রায় ঈশার পর আমরা সেখানে উপস্থিত হই।
To spread the Sunnah, whether it be China or Bangladesh, even if it's Hindustan, my life can
জামিয়াতুল মদিনার ছাত্রদের সাথে সাক্ষাৎ হয় আর তাদেরকে নিগরানে শুরা খুব অসাধারণ শিক্ষণীয় উপদেশসমূহ প্রদান করেছেন।
shed sake.
اللهم اغفر وارحم وأنت خير الراحمين. وصلى الله على خير خلق محمد وآله وصحبه أجمعين.
May Dawat Islami be glorious in every corner of the world.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ফ্রম তানজানিয়া, মারহাবা।
For the sake of Medina, we are calling upon you, Allah. For the sake of Medina, we are Upon you, Allah. Oh, the sake of Medina, we are calling upon you, Allah.
It's having affirmation in Allah's that He's one, the belief in angels, the belief in all of the divine books, the prophets, and the Day of Judgment.
MashaAllah. And it's also memorizing, alhamdulillah. MashaAllah.
الموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا.
রাত 8টা থেকে 9টা পর্যন্ত ইংলিশ মাদানী চ্যানেলে একটি লাইভ প্রোগ্রাম, যার টপিক ছিল দোয়া, তাতে অংশগ্রহণ করার সৌভাগ্য হয়।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
হে আল্লাহ, আমার থেকে সহজ হিসাব দিন। এই বর্ণনা উম্মুল মুমিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দোয়া করেছিলেন।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
তো যখন আরজ করা হলো যে সহজ হিসাব কি, তখন বলা হয়েছে সহজ হিসাব হচ্ছে আল্লাহ পাক তার আমলনামা থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। তো এটি খুবই সুন্দর দোয়া। আর একটি দোয়া যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের দরবারে করেছেন,
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
হে অন্তরসমূহকে পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর অটল রাখো। তো এটি ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ যদি চান তো আমাদের ঈমানও নিরাপদ থাকবে এবং আমরা প্রশস্ত অন্তর নিয়ে রবের দরবারে উপস্থিত হব।
Nowadays, people not making dua even in a whole week. True. If they went for the Jummah, they didn't make dua after Jummah and then came out. So we must ask in the court of Allah subhanahu wa ta'ala. Sometimes we went to so many people and we asked our problems with them. Why we not asking with Allah subhanahu wa ta'ala? And as Allah subhanahu wa ta'ala mentioned in Quran, Ud'uni astajib lakum. He offered us. So why we are not going in his court? In dunya, if we ask somebody for our problem, why asking for help, why asking for money or anything else?
True.
But in the court of Allah subhanahu wa ta'ala, as much we ask, as much we make the supplication, as more he likes.
The more he likes.
আল্লাহ পাক ঈমান নিরাপদ রাখুক। আমি ফাইনালি আমাদের ইসলামী ভাইদেরকে মাশাআল্লাহ যারা ইংলিশ ট্রান্সমিশন চালিয়ে যাচ্ছেন আর এতটা সুন্দর প্রোগ্রাম, এটি আমার ফেভারিট টপিক দোয়া। আজ আপনাদেরকে বলছি আমার ফেভারিট টপিক হচ্ছে দোয়া। এটি আপনারা করেছেন এবং খুব ভালো লেগেছে, আমি আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি এর জন্য। এবং সৌভাগ্য এটাই যে আমিও এসে দোয়া সম্পর্কে কিছু বলার সুযোগ পেয়েছি। তো দর্শক শ্রোতাদের নিকট অনুরোধ, আমাকেও দোয়াতে স্মরণে রাখবেন, বিনা হিসেবে যেন ক্ষমা পাই। ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু শিশুদের মাধ্যমে দোয়া করাতেন, দোয়া করো ওমর যেন ক্ষমাপ্রাপ্ত হয়। ঘরে ছোট বাচ্চা আছে, আছে, ছোট বাচ্চা অনেক দুষ্টামি করে, আচ্ছা বিরক্ত করে, কিন্তু নাবালক বাচ্চার দোয়া কবুল হয়, কেননা তাদের জিম্মায় গুনাহ নেই। আপনার ছোট ছোট ছেলে মেয়েদের মাধ্যমে, যারা বালেক হয়নি, তাদের মাধ্যমে দোয়া করান। বাবা দোয়া করান, মা দোয়া করান, আম্মু দোয়া করো, আব্বু দোয়া করো। তাদেরকে শুধু শুধু ধমক দিবেন না, তারা শুধু ধমকানোর জন্য নয়। আর তো মা আছে, মা তো দোয়ার অনেক বড় দরজা। যে মায়ের মাধ্যমে দোয়া করান, যদি বেঁচে থাকে বাবার মাধ্যমে দোয়া করান, বাবার দোয়া সন্তানের পক্ষে কবুল হয়। আর মা যখন তার সন্তানের জন্য দোয়া করে, তখন অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
ऐब पोशे खल्क सतारे खता का साथ हो।
স্লাওয়ে রাতে আশপাশ বসবাসকারী দাওয়াত ইসলামীর যেসব ইসলামী ভাইগণ ছিলেন তারা আগমন করেন। তাদের সাথে রাত 12টা পর্যন্ত পরামর্শ এবং মাদানী ফুলের একটি সুন্দর কার্যক্রম ছিল। পরবর্তী দিন 8ই ডিসেম্বর ছিল। আমরা লিউটেন শহরে জামিয়াতুল মদিনায় গেলাম। স্লাও এবং লিউটের মাঝে প্রায় 1 ঘন্টার দূরত্ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি, ভালোবাসি। এর উপর দয়ার নজর আছে নবীর, তাই তো একে এত ভালোবাসি, ভালোবাসি।
সেখানে পৌঁছার পর নিগরানি শুরা জামিয়াতুল মদিনার শিক্ষক ছাত্রদের সাথে মাদানী মাশওয়ারা করেন। ভালো ভালো নিয়ত হয়, ভবিষ্যতের ব্যাপারে ছাত্রদের প্ল্যান জানতে চাওয়া হয়। নিগরানি শুরা ছাত্রদের ইচ্ছা সাধুবাদ জানিয়ে তাদেরকে ইমামতির পরামর্শ দেন।
চলাফেরা মোর, ওঠা বসা মোর, আসা যাওয়া মোর, চাওয়া পাওয়া মোর, হোক তোমার তরে পূরণ, সে দোয়াই করিয়া আল্লাহ।
سبحانك اللهم وبحمدك لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. اللهم رب زدني علما نافعا وصلى الله على خير خلق محمد وآله وصحبه أجمعين برحمتك يا رب.
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি, ভালোবাসি। এর উপর দয়ার নজর আছে নবীর, তাই তো একে এত ভালোবাসি, ভালোবাসি।
জোহরের নামাজ আমরা সেখানেই আদায় করি। জোহর এবং আসরের মধ্যে যেহেতু এই মৌসুমে সময় কম থাকে, তাই জিম্মাদারদের সাথে মাদানী মাশওয়ারা হলো এবং আসরের নামাজ আদায় করার পর কাজেই একজনের ঘরে সাক্ষাৎ করতে গেলাম। সাক্ষাৎ শেষে ওনাকে মসজিদ বানানোর জন্য পরামর্শ দেওয়া হয়। আজ যেহেতু বৃহস্পতিবার দিন, তাই নিগরানি শুরা এলস বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন, যেখানে সাপ্তাহিক ইজতিমাতে ওনার বয়ান ছিল।
Dawat Islami be glorious in every corner of the world. May Dawat Islami be glorious in every corner of the world. For the sake of Medina, we are calling upon you, Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের পদ্ধতি অনুযায়ী সুন্নতে ভরা বয়ান, অতঃপর জিকির এবং দোয়া। সুবহানাল্লাহ, একটি অসাধারণ অন্তর প্রশান্তকারী দৃশ্য ছিল।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি, ভালোবাসি। এর উপর দয়ার নজর।
সর্বশেষ আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো কঠিন সমস্যার সম্মুখীন হয় সে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পড়ুক, কেননা দরুদ শরীফ দুঃখ কষ্ট মুসিবতকে দূর করে এবং রিজিককে বৃদ্ধি করে। আল্লামা আহমেদ জাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে এক ব্যক্তি মদ্যপায়ীদের সংস্পর্শে থাকত, তার বন্ধুরা মদ্যপায়ী ছিল। সহবত যাদের সাথে উঠা বসা মেলামেশা, তার যে ফ্রেন্ড সার্কেল ছিল তারা মদ্যপায়ী ছিল, অ্যালকোহলিক ছিল সবাই, আর তাদের মাঝে তার উঠা বসা ছিল। যখন তার মৃত্যুর সময় নিকটবর্তী হলো তখন কেউ একজন তাকে কালিমা শরীফ পড়তে বলল। তালকিন আছে না, কালিমা শরীফ পড়ানো হয়, তখন মৃত্যুযাত্রীও কালিমা পড়ে থাকে।
কিন্তু আফসোস, শেষ মুহূর্তে কালিমা পড়া তার নসিব হলো না। কালিমার জায়গায় সে বলল, তুমিও পান করো, আমাকেও পান করাও। আর এটি বলে সে দুনিয়া থেকে চলে গেল। খারাপ সংস্পর্শের পরিণতি খারাপই হয়ে থাকে, আর ভালো সংস্পর্শের পরিণতি ভালো হয়। যখন আপনি এমন কোনো ব্যক্তির সাথে বন্ধুত্ব করবেন যে আল্লাহকে ভয় করে না, গুনাহ করার সময়ও তার ভয় আসে না, তাহলে তার সাথে থাকতে থাকতে তার বন্ধুও নির্ভয় হয়ে যায়, তারও গুনাহ করতে ভয় লাগবে না, তার কোনো ফিলিংসই আসে না। কি প্রবলেম এতে? তাকে বোঝালে বলবে, ভাই প্রবলেম কি তোমার, লাইফ এনজয় করছি। কি বলে ওটাকে, লাইফ এনজয় করছি, এটা নেচার। আজকাল একটি ওয়ার্ড আমাদের ইন্ট্রোডিউস করানো হয়েছে, নেচার। এটি তো নেচার। আপনি নেচার থেকে কেন দূরে সরে যাচ্ছেন? মানে কি নেচার কি জিনিস? আপনি কিভাবে বলতে পারবেন এই গুণাটি নেচার? যখন আপনি কোনো মদ্যপায়ের সাথে থাকবেন, কোনো জুয়াড়ির সাথে থাকবেন, তখন এটি অভ্যাসে পরিণত হয়। আর সর্বশেষ ওই ব্যক্তিও এমন হয়ে যায় যেমনটি তার বন্ধু হয়। সৎ সংস্পর্শ তোমাকে সৎ বানাবে, খারাপ সংস্পর্শ তোমাকে খারাপ বানাবে। তিরমিজি শরীফের হাদিসে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আর-রাজুলু আলা দীনি খালিলিহি।
মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে। সুতরাং তোমাদের মধ্যে প্রত্যেকের উচিত সে দেখুক কার সাথে বন্ধুত্ব করছে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা ফ্রেন্ডশিপে অগ্রসর হওয়ার পূর্বে, বন্ধুত্বে অগ্রসর হওয়ার পূর্বে kindly please stay and think, সে বন্ধু হওয়ার যোগ্য কিনা। আমি প্রত্যেককে বলছি, সর্বপ্রথম এ প্রশ্ন করুন, সে বন্ধু হওয়ার যোগ্য কিনা। আপনি বলবেন কিভাবে, উত্তর কোত্থেকে আসবে? আপনি উত্তর পাবেন যদি তাকে দেখে আপনার নেকি স্মরণ হয়, খোদাকে স্মরণ হয়, তাকওয়া স্মরণ হয়, পরহেজগারিতা স্মরণ হয়, সে নেককার, নামাজি, আল্লাহ এবং তার রসুলকে মহাব্বতকারী, দ্বীনের প্রতি ধাবিত, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য ও অনুসারী, ইশকে রসুলওয়ালা, ইশকে সাহাবাওয়ালা, ইশকে আউলিয়াওয়ালা, ইশকে আহলে বায়েত, আপনি তার সাথে বন্ধুত্ব করুন, ইনশাআল্লাহ তার বন্ধুত্ব আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على خاتم النبيين جزا الله عنا محمدا ما هو أهله اللهم اغفر وارحم وأنت خير الراحمين।
হে মওলা, নেককার হতে চাই। আমাদের মত যে কোনো সময় চলে আসতে পারে, আমরা গুনাহের বোঝা নিয়ে যেন কবরে না নামি। আমাদেরকে নেককার বানিয়ে দিন, মুত্তাকি বানিয়ে দিন, পরহেজগার বানিয়ে দিন, নামাজি বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের সন্তানকেও নেককার বানিয়ে দিন, স্ত্রী সন্তানদেরকেও নেককার বানিয়ে দিন, আমাদের ভাই বোনকেও নেককার বানিয়ে দিন, আমাদের প্রতিবেশীদেরকেও হে আল্লাহ হেদায়েত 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 দান করুন। হে আল্লাহ, আমাদের ঈমান নিরাপদে রাখুন, আমাদের স্ত্রী সন্তানদের ঈমান হিফাজত করুন, আমাদের সকলের ঈমানকে নিরাপদ রাখুন। হে আল্লাহ, তোমাকে তোমার হাবিবের ওসিলা দিচ্ছি, বিনা হিসাবে আমাদেরকে জান্নাত নসিব করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। রহমতের করুণা এই দান।
আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল্লাহ, ইউকেতে দাওয়াত ইসলামীর প্রায় ৭৫টি প্রতিষ্ঠান নির্মিত হয়েছে। মাশাআল্লাহ, দ্বীনি কার্যক্রম দ্রুতই বেড়ে চলেছে। আলহামদুলিল্লাহ, আমি ডার্বির সাপ্তাহিক ইজতিমায় উপস্থিত হই এবং সেখানকার ফয়জানে মদিনাতে সুন্নতবরা ইজতিমা অনুষ্ঠিত হয়। নিগরানি শুরা যে বয়ান করেছিলেন সেই ইজতিমা মাদানী চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হয়।
চারিদিকে হোক প্রসার নেকির দাওয়াত, উম্মত হোক খোদা ভীরু হে রসূল, সাড়া পড়ে যাক চতুর্দিক সুন্নতের, উম্মত হোক।
ਲੋਕਾਂ ਦੀਆਂ ਲੱਖ ਠਾਰਾਂ, ਸਾਡੀ ਠਾਰ ਮਦੀਨਾ ਹੈ।
আল্লাহ করুন জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হোক, সবচেয়ে বড় ইচ্ছা হোক, সবচেয়ে বড় আগ্রহ হোক, সেটা যেন মদিনার হাজিরি হয়ে যায়। বড়ই অসাধারণ আকাঙ্ক্ষা।
ਮੈਨੂੰ ਸ਼ੌਕ ਮਦੀਨੇ ਜਾਵਣ ਦਾ, मेरे दिल विच हसरत होर नहीं, मैनू शौक मदीने जावण दा, मेरे दिल विच हसरत होर नहीं, आका तेरी मर्जी ए, साडा ते कोई जोर नहीं। Messenger of Allah sallallahu alaihi wasallam has stated, in a previous era, three people were once heading somewhere when it began to rain. They entered a cave seeking cover. When they entered, a rock slid from the mountain and blocked the entrance of the cave. Seeing this, they said, there is only one way to solve this problem, and that is to present our good deeds as a wasila and make dua to Allah subhanahu wa ta'ala. Now they started dua. One of them said, O Allah Azza wa Jal, my parents were old. I did not give my children and servants milk before serving them first. One particular day, I went a long way away in search of wood. I returned to find that my parents had fallen asleep. Having brought some milk for them, I felt it inappropriate to awaken them, and I did not want to give milk to my household before my parents. Near my parents, I spent the whole night standing with the bowl of milk in my hands. When morning dawned, I offered them the milk. Ya Allah Azza wa Jal, if I had performed this deed only for your pleasure, then bring us salvation from this trouble. By virtue of his dua, the rock moved slightly, but not enough for them to exit. Subhanallah. The second person said, Ya Allah Azza wa Jal, I loved my uncle's daughter more than any man could love a woman. I expressed my evil desire to her, but she declined them. She then came to me famine stricken, seeking help, and I gave her 100 dinar on the condition she fulfilled my desire in return. Due to her desperate situation, she agreed. When we were alone together and at the cusp of this action, she said, fear Allah Azza wa Jal. Do not commit this sin. I left her after hearing this and abstained from evil. Although I loved her deeply, I did not take back the dinar I had given to her. Ya Allah Azza wa Jal, if this deed of mine was solely for your pleasure, then bring us salvation from this trouble. The rock moved a bit more, but it's still not enough for them to exit.
The third man said, Ya Allah Azza wa Jal, I had some work done by laborers, and all of them except one took their wages. I invested his wage in business and made a lot of profit. Sometime later, he came to me and exclaimed, O servant of Allah, give me my wages. I responded by saying, these camels, cows, goats, and servants that you see, all saying, all belong to you. He said, are you joking to me? And I replied by saying, no, I am not. It is the truth. Hearing this, he took all his wealth and went away, leaving nothing behind. Ya Allah Azza wa Jal, if this deed of mine was solely for your pleasure, then bring us salvation from this difficulty. As soon as he made the dua, the rock moved away completely and they exited the cave.
এখান থেকে কি শিখতে পেলাম আমার ইসলামী ভাইয়েরা? সাম টাইম মানুষ কনফিউশন তৈরি করে, ভাই দোয়াতে ওসিলা দেওয়া যাবে না। আল্লাহু আকবার।
This hadith actually is the sabut, is the evidence that Rasul Pak alayhi salatu wasalam explaining this story in front of Sahaba Ikram. If wasila is not allowed, so how Rasul Pak alayhi salatu wasalam explained this story in front of Sahaba Ikram?
যদি কেউ গৌসে পাকের ওসিলা আল্লাহর দরবারে উপস্থাপন করে, যার ওসিলায় লাখো মানুষ নেককার হয়েছে, তাহলে তার দোয়া কেনই বা কবুল হবে না? দাতা গঞ্জে বক্স আলী হাজবিরির ওসিলা পেশ করলে, খাজা গরিবে নওয়াজের সাহাবে কেরামের খোদ নবী পাকের ওসিলা পেশ করলে, তাহলে সেই ওসিলায় কোনো প্রবলেম নেই। যদি আপনি এখন জীবনের এমন পজিশনে থাকেন যে আপনার ফিল হচ্ছে I have a big problem, how I came out of that problem. দেখুন, আমি এবং আপনি দুর্বল, আমাদের হাতে কিছুই নেই, কিন্তু আল্লাহ তো কাদির, তিনি তো খালিক ও মালিক। এটি তো পাথর ছিল, হাত দ্বারা সরায়নি ওনারা, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহ ওই পাথরকে সরিয়ে দিয়েছেন। যদি আপনি কোনো দুঃখ পেরেশানিতে, সমস্যায়, প্রবলেমের গুহায় নিমজ্জিত থাকেন,
If you are in a cave of any of difficulty, do not worry about that. Just ask in the court of Allah subhanahu wa ta'ala.
দোয়া করুন তার কাছে। বান্দা যতটা আল্লাহর কাছে চায়, আল্লাহ তাকে ততটাই পছন্দ করেন। বাট প্রবলেম কি, আমরা সবার কাছে যাই, আমরা রবের কাছে যাই না। যখন মৃত্যু চলে আসবে, ইয়া আল্লাহ, সামনে যেন থাকে রওজায়ে রসুলুল্লাহ, আর মুখে যেন থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চারিদিকে হোক প্রসার নেকির দাওয়াত, উম্মত হোক খোদা ভীরু হে রসুল, সাড়া পড়ে যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ কাল দেখা হবে।
এ পরিবেশ নগণ্য কে।
9 ডিসেম্বর। আর এখন ওয়েস্টওয়ার্ড এর ফয়জানে মদিনা, যা কিনা বার্মিংহামের ফয়জানে মদিনা, সেখানের উদ্দেশ্যে যাত্রা করি।
সমস্যা আসে, পেরেশানি আসে, এই বিষয়টি মনে রাখবেন। এটি নিজের সাথে অকল্যাণও নিয়ে আসে, নিজের সাথে কল্যাণও নিয়ে আসে। ভাগ্যবান সে যে এর অনিষ্ট থেকে বেঁচে কল্যাণের দিক যার নসিব হয়।
90 বছর পুরনো ও মুসলিমদের প্রার্থনালয় ছিল। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল এখন সেখানে মসজিদ এবং অন্যান্য দিনই কাজ আরম্ভ হয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন, অংশীদার হচ্ছেন, আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের বরকত দান করুন।
একজন ব্যক্তি এসেছিলেন, মহান ব্যক্তি ছিলেন, তিনি আমাদের তাঁবুতে এলেন আর আমাদের ভাগ্য প্রসন্ন করে চলে গেলেন।
আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচান, ঈমান হারা হওয়া থেকে আমাদেরকে বাঁচান।
চলাফেরা মোর, ওঠা বসা মোর, আসা যাওয়া মোর, চাওয়া পাওয়া মোর।
I will reach out to people all over the world to spread the sunnah. My life can be sacrificed for my Murshid's sake.